আসসালামু আলাইকুম। আমাদের কোয়েল পাখির খামারে এক মাসে কি পরিমাণ খরচ হয় এবং এক মাসে কি পরিমাণ লাভ করতে পারি, আজকে এই নিয়ে বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। অনেকজনই আমাদেরকে প্রশ্ন করেন, ভাই, আমাদের কোয়েল পাখির খামারে এক মাসে কি পরিমাণ লাভ হয় এবং এক মাসে কি পরিমাণ খরচ হয়। আজকে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা বের হয়ে গেছি। আমি যেখান থেকে, যে ডিলার থেকে খাদ্য আনি, আমার আঙ্কেল ওইখান থেকে খাদ্য আনে। আমাদের এলাকার মধ্যে আমি কোয়েল পাখির খামারি, আমার আঙ্কেল ব্রয়লার খামারি। আমরা দুজন একই ডিলারশিপ থেকে খাদ্য লেনদেন করি। যাই হোক, আমার আঙ্কেলকে বললাম, আঙ্কেল, আমার গেছে মাসে কত টাকা খাদ্য পাওনা আছে? উনি কি বলে শুনুন।
এখানে কত টাকা? কন না। 60?
62,318।
আবার কন। আবার চাই, আমি চাই, আমি দেখি কোন দিয়ে দিই।
এই, এটা, এটা, এটা। 62,318।
উনি আমাদের থেকে গেছে মাসে 62,318 টাকা পাওনা ছিল। আর যাই হোক, ওনাকে আমরা এবারে 35,000 টাকা দিয়েছিলাম। পুরোপুরি টাকা দেওয়ার জন্য প্রোগ্রাম ছিল। আপনারা আমাদের দেখছিলেন, আমাদের ছাদের পশ্চিম পাশে, অপর পাশে আমরা আরেকটা ঘর নির্মাণ করছি। ওই কারণে টাকা শর্ট ছিল, ওই জন্য ওনাকে একটু কিছু কম দিয়েছিলাম। আগামী মাসে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। এবারে আমরা এখন বর্তমানে ওনার থেকে আরও 45,000 টাকার খাদ্য বাকি আনছিলাম, আগে 27,000 টাকা। যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।